গুড মর্নিং ফ্রেন্ডস, আমার সকল ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরের আশীর্বাদে আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি মেয়েকে স্কুল দিয়ে আসবো, তার জন্য প্রথমেই সকালে উঠে আমি যেটা করি, ঈশ্বরকে প্রণাম করে নিয়েছি। প্রণাম করে নিয়ে আমার দিনটি শুরু করলাম। বাসি নাইটিটা ধুয়ে নিলাম, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিলাম, হয়ে নিয়ে নাইটিটা মেলে দিলাম। এবার দৌড়ে একটু জল দিয়ে জলটা তুলে রেখে মেয়েকে স্কুল ড্রেস রেডি করে স্কুল ড্রেস পরিয়ে দিতে যাবো। সেটা আর ভিডিও করা হয়নি, তো জলটা তুলে নিই। এখানে কিছু বন হয়েছে দেখো শাকের মাঝখানে, আমি এই বনগুলোকে ছিঁড়ে দিচ্ছি যেন শাকগুলো ভালোভাবে হতে পারে। বনগুলো ছিঁড়ে দিয়ে আমি জল দিয়ে দেবো। ছোট্ট ছোট্ট কলমি শাক বোনা হয়েছিল, সেই কলমি শাকগুলো এখন এত বড় বড় হয়ে গেছে, আর বনও হয়েছে প্রচুর, মানে ঘাস হয়েছে শাকের মাঝে মাঝে। এবার একটু জল দিয়ে নেবো। এখানে ভেন্ডি গাছ বসানো হয়েছিল, এগুলো ছোটো ছোটো তুলসী চারা বসানো হয়েছে। এটা কি সুন্দর ফুল হয়েছে দেখো। এখানে পাতা বসানো হয়েছে। যে দুধ নিয়ে এলাম, মেয়েকে স্কুল থেকে দিয়ে চলে এসেছি, দুধ নিয়ে এলাম। এবার বাসি কাজে হাত দেবো। বিছানাপত্র বাগানো হলো, বাসি বাসন ধোয়া হয়ে গেছে, বিছানাপত্র ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, সেগুলো দেখানো হয়নি। এখানে আমি মুড়ি খেতে বসেছি, লঙ্কা কুচি দিয়ে আলু সিদ্ধ, টমেটো, চানাচুর, কিন্তু এখানে এত ঝাল লেগেছে ওই জন্য লঙ্কাগুলো বেছে বেছে ফেলে দিয়েছি। আমি রেডি হয়ে পার্লার চলে এসেছি। মেয়ের ছুটি হবে 11টায়, আর আমি এখন 9:30টায় পার্লারে এসেছি। আমি 1 ঘন্টা মোটামুটি থাকবো, এত রোদে আর থাকতে পারি না। তো এই যে মেয়েকে স্কুল থেকে আনতে যাবো, রেডি হচ্ছি। মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে এসেছি এবং বাড়িতেই চলে এসেছি। বাড়িতে এসে ও ফ্রিজ থেকে ওটা বার করে খেতে বসে পড়েছে। নুন চিনি দিয়ে ওআরএস ফোয়ারেস দিয়ে কী সব দিয়ে রেখে গিয়েছিলো।